Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমার আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আবার একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। ভিডিওর প্রথমেই তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। আজ কিন্তু জন্মাষ্টমী, আর আমার কাছে একটি ছোট্ট নাড়ুগোপাল আছে। আজ জন্মাষ্টমী বলে কথা, আর খুব ইচ্ছা করলো তার জন্য কিছু বানিয়ে দিই। ইচ্ছে যখন করলো আমাকে আর কে আটকায়, সেই মতো লেগে পড়লাম ভোরে। আর ঘড়ির কাঁটা প্রায় 3টে। আর আমিও ঘুম দিয়ে উঠে স্নান ধান করে লেগে পড়লাম রন্ধন করতে। সমস্ত নাড়ু করে নেওয়ার পর এবার আমি ভেজে নেব সবজিগুলো। এখানে সবজি ভাজার জন্য আমি প্রায় 7 রকম সবজি নিয়েছিলাম। মাকে আমি লুচির জন্য ময়দাটাও মেখে রাখতে বলেছিলাম। আর নারকোলটা দেখতে পাচ্ছ, এটা আমি ছোলার ডালে অ্যাড করব। আর হ্যাঁ, ছোলার ডালটা হওয়ার আগেই আমি শাকটা ভেজে নিয়েছিলাম। মোটামুটি আমার সব শেষের দিকে বলতে গেলে প্রায় হয়ে গেছে। এই আলুর তরকারিটা হলে হয়েই যাবে। আর আমি এদিকে রান্নাটা হয়েই গেলে আমি গপুকে স্নান করিয়ে দেবো। আর একটি পাত্রে দই, চন্দন, ঘি, মধু এবং চিনি দিয়ে পঞ্চামৃত করে গপুকে স্নান করিয়ে দেব।
অনেক ভালোবাসা নিয়ে গোপুর জন্য এতটুকু করতে পেরেছি। এখানে যদিও বা কোনো আমি ভুল করে থাকি তাহলে অবশ্যই ধরিয়ে দেবে। আর তোমাদের আমার এই পুজোর আয়োজন কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমার এই পূজার মধ্যে যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
কেন তোদের সেটা বল।
আমি ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম সবাই।
ড্রয়িং ক্লাসে।
সবাই
সবাই।
কোনো কুটুম্বে এসে কিন্তু কোনো গিফট নিয়ে আসেনি। যার জন্মদিন তার একটু ওপরে গিয়ে দেখে আসিস।
নিয়ে যাবো। আমি তো প্রথমেই বললাম যাবো, তুই তো নিয়ে গেলি।
আর লুকাচ্ছে কেন?